আচ্ছা, তোমাদের কাদের কাদের চিকেন বিরিয়ানী খেতে ভালো লাগে বলো তো? আর আপনজনেদের, যাদের তোমরা অনেক ভালোবাসো, তাদেরকে বানিয়ে খাওয়াতে কিন্তু আমি জানি ভালো লাগে। তো সেই রকমই আমার হাতের বিরিয়ানি খেতে ওরা খুব ভালোবাসে। ওরা বলতে সুপ্রিম আর ওর বর। তো ওই জন্য ভাবলাম ওরা যাওয়ার আগে ওদের জন্য চিকেন বিরিয়ানি পার্টি রাখি। তো সেই জন্য পার্টি বলতে কি চিকেন বিরিয়ানি খাওয়াবো আর কি এই ওদেরকে। তো সেই ভেবেই চিকেন নিয়ে এসেছিলো। আর ভেবেছিলাম ভাবছিলাম আর কি তোমাদের সাথে আজকে বিরিয়ানি রেসিপিটা শেয়ার করব। তার কারণ বিরিয়ানি তো আমি মাঝে মধ্যেই বানাই, কিন্তু কখনো ভিডিও করে সেইভাবে আমি শেয়ার করি না। তো যাই হোক, কেননা আমি তো আমার মতো করে বানাই, আমি কোনো এক্সট্রা মানে আমি একদমই ঘরোয়া পদ্ধতিতে, তোমরা দেখলে বুঝতে পারবে, একদমই এর থেকে ঘরোয়া পদ্ধতি আর হয় না মানে। তো যাই হোক, চিকেনও ধুয়ে নিয়েছি। চিকেন এখানে ছিল দেড় কিলোর থেকে একটু কম, দেড় কিলোই এনেছিলাম। তার থেকে আমি কিছুটা বোনলেস চিকেন আমি রেখে দিয়েছি পকোড়া করার জন্য, আর দেড় কিলোর থেকে অল্প চিকেন, কম কম চিকেন আর কি, যাই হোক। আর এখানে সমস্ত মশলাপাতি নিয়েছি, আদা রসুন শুকনো লঙ্কা বাটা, তিনটে ডিম, পেঁয়াজ ছুলে নিয়েছি, তারপর হচ্ছে টমেটো নিয়েছি, নিয়েছি গোটা গরম মশলা, জায়ফল জয়িত্রীর সঙ্গে ঘি তো আছেই, আর সর্ষের তেল। আর এখানে আলু কেটে নিয়েছি। আর কলকাতা স্টাইল দম বিরিয়ানি বাঙালিরা বানাবে, আর সেখানে আলু থাকবে না তো হতেই পারে না। তো চলো আজকে রেসিপিটা তাহলে শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছ আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা তোমরা তোমাদের পরিমাণ মতোই নেবে, আমি আমি আর কি যেটুকু আমার প্রয়োজন সেটুকু নিয়েছি। তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, সঙ্গে প্রথমেই কিন্তু আমি লেগ পিস দিয়েছি। চারজনের চারটে লেগ পিস। আর তোজো আর আদিয়া লেগ পিস খায় না, ওদের জন্য অন্যভাবে আমি মাংস আলাদাভাবে রান্না করব। তো তারপর মাংসগুলো সমস্তগুলো আমি একটু হলুদ দিয়ে তেলে তারপর মাংসটা দিয়ে দিলাম। তাতে কী হবে, মাংসটা একদমই কড়াইতে লাগবে না, সুন্দর করে ভাজা হয়ে যাবে। ওইদিকে তো মাংসটা ভাজা হচ্ছে, এদিকে কিন্তু আমি ভাতটা করব। তাই চালের মধ্যে গোটা গরম মশলা, নুন, চিনি সমস্তটা পরিমাণে দিয়ে আমি এদিকে ভাবলাম যে মাংসটাও ভাজা হবে, ভাতটাও হবে। আমি বেরেস্তা করার জন্য পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিই। তোমরা যতদূর সম্ভব কুচি কুচি করে কাটবে, আমার চাকুতে আমি যেটুকু পেরেছি ওইটুকুই করেছি। তো চলো পেঁয়াজগুলো ঝটপট করে কেটে নিয়েছি। এদিকে কিন্তু চিকেনটাও ভাজা হয়ে গেছিলো। চিকেনটা আমি প্রায় দশ মিনিট ভেজেছি ভীষণ ভালো করে, একদম তেল বেরিয়ে গেছে, চিকেনের যে কাঁচা গন্ধটা সে সেটাও চলে গেছে। তারপর আমি পেঁয়াজ কেটে দিয়েছি। পেঁয়াজ খুব কুচি করে কাটতে হবে না, নর্মাল যেমন পারো সেরকম করেই কেটে দিয়ে দেবে। তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে ভালো করে আবার কষিয়েছি ছয় থেকে সাত মিনিট বা ম্যাক্সিমাম দশ মিনিট। তারপর দিয়েছি টমেটো, টমেটো দিয়ে আবার ভালো করে কষিয়েছি। ভালো করে কষিয়ে শেষে দেবো আমি হচ্ছে বাটা লঙ্কা। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারো, আমরা বাটা লঙ্কা খাই, শুকনো লঙ্কা বাটা, আর সেইটাই দিয়েছি। আর আমরা একটু ঝাল বেশি খাই, সেই অনুপাতেই দিয়েছি। আর আজকে একটু তবু ঝাল কম দিয়েছি, কেননা ওরা ঝাল কম খায়। তো যাই হোক, তোমরা তোমাদের মতো করে ঝাল দিয়ে নিও। তো সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছি। এবার ভাবছি ঢেকে ঢেকে অনেকটা টাইম ধরে কষাবো, কেননা এই যে এক্ষুনি লঙ্কাটা দিলাম, আরও দশ পনেরো মিনিট ভালো করে কষাবো। দেখতে পাচ্ছ দশ পনেরো মিনিট আরও কষিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু খুব ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নেব। আর এইদিকে কিন্তু ভাতও হয়ে গেছে। চলো ভাতের ফ্যানটা ঝরিয়ে দিই। ঝরিয়ে নিয়ে আমি এদিকে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা বানাতে শুরু করেছি। তারপর দিয়ে দিয়েছি এখানে হচ্ছে গোটা গরম মশলাকে ভালো করে পেস্ট করে, যেহেতু মিক্সিতে করেছি একটু অনেকটা জল দিয়ে করেছি, আর অসুবিধা নেই। আমি এই মাংসটা কষা কষাই রাখবো, সামান্য একটু গ্রেভির জন্য একটু জল দেবো, তো এই মশলা বাটার সঙ্গে জলটা হয়ে যাবে। ভালো করে কষা হয়ে তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আমার তো মাংসটা থেকে এখন আবার খেতে ইচ্ছে করছে, যদিও আমার ক্যামেরা ভালো না, ওই জন্য সুন্দর করে আসে না। মাংস তো ওইদিকে হয়েই গেছে। আর আমি এইদিকে আলুগুলোও কিন্তু ডুমো ডুমো করে যে কেটে রেখেছিলাম সেগুলো হলুদ আর নুন দিয়ে একটু ভালো করে ভেজে নেব। সমস্তটাই কমপ্লিট, বেরেস্তা, আলু ভাজা, মাংস, ডিম সেদ্ধ, ভাত সব স্টেপ হয়ে গেছে। এখন শুধু বিরিয়ানিটা স্টেপ বাই স্টেপ কুকারে দিয়ে দিলাম। ওই এক প্রথমে দিলাম ভাত, তারপর মাংসের গ্রেভি, মাংস, ডিম, বেরেস্তা, ঘি। আমি কিন্তু বিরিয়ানি মশলাও অ্যাড করিনি, দেখতে পাচ্ছ। আমি আমাদের বাড়িতে থাকলে তখন সানরাইজের বিরিয়ানি মশলা অ্যাড করি, এখানে আমার বিরিয়ানি মশলা শেষ, তবুও শুধু গরম মশলা আর জায়ফল জয়িত্রী দিয়ে এত সুন্দর বিরিয়ানি তোমরা ঘরোয়াভাবে করে ফেলতে পারো, কোনো পেট খারাপ হবে না, পেট গরম হবে না। ভীষণ টেস্টি হয়েছে খেতে, খুব ভালো লেগেছে আমার কাছে। তো আমার হাতের বিরিয়ানি সত্যিই ভালো লাগে। তো যাই হোক, চলো এবার ভালো করে কুকারটাকে মুছে ভাপে দেওয়ার পালা। সুন্দর করে প্রায় এক ঘন্টা ভাপে দিয়ে নিয়েছিলাম। এখন গ্যাসটা অফ করে ফ্লেম মানে রেখে দিয়েছি ভাপে, আরও এক ঘন্টা থাকবে, তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। তো চলো আমি এদিকে এদিকে কিন্তু আমি এখানে স্যালাড রেডি করে নিয়েছি, শসা, পেঁয়াজ, টমেটো, লেবু, গাজর সবটা। আর ওইদিকে রেখেছি মিষ্টি দই। এই দেখো সব কিছু কিন্তু আমি মানে রেডিও করে নিয়েছি, দই, এখানে স্যালাড। ওরা কিন্তু খেতেও চলে এসছে। তোজোর বাবা ডিউটি গেছিলো, ডিউটি থেকে এসেছে, তারপরেই কিন্তু আমরা সবাই একসাথে খেয়েছি। তো চলো আজকে এখন খাওয়া দাওয়া করা যাক। আর বিরিয়ানিটা কেমন হয়েছে আরেকবার তোমরা দেখো। আর আমি কিন্তু এখান থেকে জল বার করার প্রস্তুতিতে ছিলাম, আর কেউ যখন আসে না ভিডিও করার কথা মনে থাকে না। এই ফাঁকে কিন্তু ভিডিও করছিল সুপ্রিম, আর ওরা ধরো অতটা ভালো করে ভিডিও করতে পারে না, তাই আসল ভিডিওটাই দেখায়নি যে বিরিয়ানিটা বাড়ার পরে কেমন হয়েছে। তবু এইটুকু যে করেছে আমি অনেক ধন্য, এইটুকুও করে দিয়েছে, নাহলে আমি একদম ভুলে গেছিলাম ভিডিও করার কথাও। ঠিক মনে করে আমার ফোন থেকে ভিডিওটা করেছে, কেননা ও জানে যে আমি ভিডিও করব। তো যাই হোক, কেমন হয়েছে জানিও। এই হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক। তো দেখে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে, খেতেও খুব ভালো লেগেছে। তো চলো টাটা। আজকের ছোট্ট ব্লগ আর ছোট্ট রেসিপি, আমার সাধারণ সিম্পল রেসিপি তোমাদের কেমন লেগেছে জানিও।
ওরা খেয়েছে, ওদের তো খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি ওদের আমার হাতের সমস্ত কিছুই ভালো লাগে, তোদের দুজনারই তো ভালো লাগে। নিজে যখন রান্না করি কেউ খেয়ে ভালো বললে খুব ভালো লাগে, কিন্তু বারবার তাদেরকে খাওয়াতেও ইচ্ছে করে। তো যাই হোক, এটা একটু মজা করে বললাম, সেটা না। ওদেরকে ওদেরকে এমনিতে এই কারণেই বিশেষ করে বলা, ওরা চলে যাবে পার্মানেন্ট, আর এমনিতেও আমাদের খাওয়া দাওয়া আসা যাওয়া ছিল। তো সম্পর্ক যখন সুন্দর হয় তখন সেখানে সবটাই ভালো লাগে। তো চলো এখন সবাইকে বেড়ে টেড়ে দিই, খাবে। সবার প্রচণ্ড খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। তো ভালো থেকো সবাই, আবার কখনো কোনো ব্লগের সাথে দেখা হবে। আমার এই রেসিপি, আমার এই ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর ভালো থেকো সবাই, টাটা।
आजा थोड़ा इधर दिख नहीं रहा। ये सारे गाना लगा के ही लगाएंगे। मेरी हालत देख।